আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই এত ঠান্ডায়? আশা করছি সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। এখন বাজে সকাল 9:30। সূর্যি মামাও কিন্তু কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। আজ সারাদিন হয়তো আর রোদের দেখা পাবো না। ঘুম থেকে উঠিয়ে এই পায়রা জোড়াকে দেখে মনে অনেকটা শান্তি পেলাম আর খুব ভালো লাগছিল দেখতে। একে অপরকে ছেড়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু মানুষ জাতির মধ্যেই বেশি বিদ্যমান, চারিদিকে দেখা যায় দেখবে। জানো তো, মানুষ কিন্তু সর্বশ্রেষ্ঠ জীব হলেও মানুষের থেকে অনেক লয়াল এই সমস্ত অবলা প্রাণীগুলো। যাই হোক, এরা কিন্তু দুমুখো হয় না একদম। বাই the way, এই যা ঠান্ডা পড়েছে রুমের ভেতর থেকে বেরোনো যাচ্ছে না। আর আমি আবার চলে এসেছি এই সময় আমার বাবার বাড়িতে। অনেকেই জানো যে বাবার বাড়িতে কিন্তু আমার একটা অন্যরকম শান্তি কাজ করে। কেন বলো তো? বাড়ি ভর্তি লোকজন, সেই জন্য। আর তার থেকেও বড় জিনিস যে নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে সময় কাটাতে বা থাকতে কার না ভালো লাগে, তাই না? আর মাম্মাম ওখানে বাচ্চা হিসেবে একা যেভাবে থাকে, এখানে এসে অনেক কটা বাচ্চার সাথে এমনভাবে থাকে, এখানে দেখতে বেশি ভালো লাগে ওকে আমার। এগুলোই বাস্তব, তাই তোমাদের সাথে শেয়ার করি। এগুলোর কোনো নেগেটিভিটি বের করো না প্লিজ। পাড়ার মধ্যে একটা বিয়ে চলছিল আর সেখানে আমার পাপার ইনভাইট ছিল। তো পাপা সকালবেলায় না যেতে পারায় পাপার নাস্তাটা বাড়িতে পৌঁছে দিয়েছিল। আমার জন্য মা ভাত রেডি করে দিয়েছিল, তাও আমি এটা দেখে আবার একটা লুচি আর একটু বোঁদে খেলাম। এই ছোট ছোট মিষ্টিগুলোকে বোঁদেই বলে তো, তোমাদের ওখানে কি বলে কমেন্ট করে জানিও। আর আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার খেতে ভালো লাগে আমাকে সেটাও কমেন্ট করে জানিও। লুচি খাইয়ে মা আমাকে ছাড়েনি, আমার জন্য তাড়াতাড়ি ভাত যেহেতু রান্না করেছে আমাকে ভাত খেতেই হবে। তাই মাছের মাথা দিয়ে মুগ ডাল আর এখানে ছোট মাছ চচ্চড়ি করেছিল আলু দিয়ে, সেই দিয়ে ভাত খেলাম। ভাতটা খেয়ে নিচে আসতেই বুবু আমাকে এই কালার ম্যাটের প্যাকেটটা হাতে ধরিয়ে দেয়। আমাকে বলে যে এটা ভালো করে পরিমাণ মতো মিক্স করে দে তো, আমি আমার মাথায় লাগাবো। আর এটাও বলছিল যে এই প্যাকেটটা নাকি আজ থেকে 6 মাস আগে কাকা ওনাকে এনে দিয়েছে, কিন্তু ওনারা সময় হয়ে ওঠেনি এটাকে মাথায় অ্যাপ্লাই করার। প্যাকেটটা আনবক্স করতে করতে আমার মাথায় এটা আসছিল যে আমি যখন হেয়ার কালার করতাম ঠিক এরকমভাবেই আমি মিক্স করতাম, মাথায় অ্যাপ্লাই করতাম, বা পার্লারে যতবার করিয়েছি। একটা সময় ছিল আমার কিন্তু হেয়ার কালার করা থাকতো, আর আমার হেয়ার কালার করা খুব ভালো লাগতো। করে হাইলাইট করা থাকলে আরও ভালো লাগতো। গাইজ, আমি কিন্তু হাইলাইট বাড়িতেও করিয়েছি, আবার পার্লারেও করিয়েছিলাম। স্ট্রিক্সের যে ব্লন্ড কালারগুলো হয়, soft blonde, golden blonde, vibrant blonde, তো এই সমস্ত কালারগুলো কিন্তু করতাম। আমার আগের হাইলাইট করা হেয়ারের পিকচার যদি আমি পেয়ে থাকি, মানে খুঁজে পাই, তাহলে আমি অ্যাটাচ করে দেবো, দেখবে শুধু কেমন ছিল। দেখতেই পাচ্ছ যে ফার্স্ট আমি একটা কাঁচের বাউল নিয়ে নিয়েছি পরিষ্কার, আর সেখানে আমি যেটা প্রথম দিচ্ছি সেটা হচ্ছে তোমার কালার ক্রিমটা। দেখো এটা আমি পরিমাণ মতো নিয়ে নিলাম এবং সেকেন্ড যেটা দেবো সেটা হচ্ছে ডেভেলপারটা। আর এই ডেভেলপারটা দেখতে অনেকটা হোয়াইট কালারের হয়, মানে কন্ডিশনার যেরকম হয় ঠিক সেরকমই, কিন্তু একটু পাতলা হয়। ওটা যেই পরিমাণ নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণ এটা নিয়ে নিচ্ছি। তারপর দেখো এটাকে ভালো করে মিক্স করে নেব। একটা জিনিস আমি এই প্যাকেটটার মধ্যে লক্ষ্য করলাম, মানে কালার মেটের প্যাকেটটার মধ্যে কোনো রকম হেয়ার ব্রাশ বা যে গ্লোভসগুলো হয় কিচ্ছু ছিল না। তো এখানে বুবু একটা টুথব্রাশই আমাকে দিয়েছে, যেটা আর ব্যবহার করে না, সেটার সাহায্যে আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে আমার জানা নেই যে প্যাকেটের মধ্যে আদৌ ব্রাশ বা গ্লোভস এসব কিছু ছিল নাকি। আমি যখন প্যাকেটটা খুললাম তখন কিন্তু কিছুই ছিল না। বাড়িতে অনেক কটা বাচ্চা আছে, ওরা কখনো বের করে নিতেও পারে, বা বড়রাই কেউ হয়তো হেয়ার কালার করেছে তখন হয়তো দরকারে ইউজ করে নিয়েছে, এরকমও হতে পারে। যাই হোক, মিক্সারটা কিন্তু একদমই রেডি। আর আমি স্মেলটা নিচ্ছিলাম, এত স্ট্রং স্মেল কি বলবো, পুরো মাথাটা ঘুরে যাওয়ার মতো অবস্থা হলো। আর আমার একটু বেশ ভালোই লাগছিল, কারণ মাম্মাম এই সময় আমাকে ডিস্টার্ব করেনি, ও একদম খেলছে আর আমিও নিশ্চিন্তে। একটু আমার মানে নস্টালজিয়াও হচ্ছিলো, পুরোনো জিনিসগুলো মনে পড়ছিলো। আর এদিকে আমার বুবুর মাথায় কালারটাও করে দেওয়া হচ্ছিলো, মানে একসাথে দুটো কাজ হচ্ছিলো আমার। আমার বুবুর দুটো জিনিসে খুব মন ভারী হয়, এক হচ্ছে হেয়ার কাটিং করলে আর দুই হচ্ছে আইব্রো করলে। আমরা তো কোনোদিন বুবুর কথা শুনিই না, লুকিয়ে লুকিয়ে হেয়ার কাট আইব্রো করা সব কিছুই করি। কি বলতো, চুল মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, এটা আমরা সবাই জানি, কিন্তু হেয়ার ফল হলে কি করবো ভাই? তার ওপর সাথে আছে একটা পান্ডা, মানে আমার বেবি, মাথায় হেয়ার ওয়াশ করলে সেই চুল যদি না শুকায় ঠান্ডায় দুদিন পরে থাকতে হয়, তখন কেউ খোঁজ রাখবে না বা কেউ খেয়াল রাখবে না।
এইসব ভেবেই আর কি ওগুলো মানা হয় না। এমন নয় যে বুবুর কথা শুনবো না বা বুবু যেগুলো বারণ করে সেগুলো শুনবো না, এরকমটা নয় কিন্তু।
একদিনের মধ্যেই বাড়িতে কিন্তু আসছে নতুন অতিথি, মানে আমাদের বাড়ির ছোট বউ যে হচ্ছে তিনি। কথাই বললে তোমরা যেটা বুঝবে যে আমার দীপু কাকার ওয়াইফ, মানে আমার সব থেকে ছোট কাকাটার বউ।
বুবুর মাথায় কালারটা করে দিতে দিতে সেই সমস্ত গল্পই হচ্ছিল বুবুর সাথে।
বাড়িতে কিন্তু একটু বয়োজ্যেষ্ঠ মানুষ থাকলেই তারা কিন্তু তাদের নাতনি পুতনিদের কাছ থেকে এরকম আশা করে যে মাথায় একটু হেয়ার অয়েল করে দেবে, মানে হেয়ার ম্যাসাজ করে দেবে, একটু পাকা চুল থাকলে সেগুলো তুলে দেবে বা এরকম হেয়ার কালার করে দেবে। তো আমার এরকম সৌভাগ্য বা সুযোগ কোনোদিন হয়ে ওঠেনি। লাইফে ফার্স্ট টাইম আমি আমার বুবুর মাথায় এরকম হেয়ার কালার করে দিচ্ছি। আমি আমার দাদার গা হাত পা টিপে দিয়েছি, তেল দিয়ে ম্যাসাজ করে দিয়েছি, কিন্তু আমার বুবু কোনোদিন মুখ ফুটে আমাদেরকে বলেনি যে পায়ে তেল দিয়ে দে বা হাত পা একটু টিপে দিয়ে শরীর খারাপ করছে, কোনো দিনের জন্য বলেনি। রইল বাকি আমার দিদার কথা, তার কাছে তো আর এখন যাওয়াই হয়ে ওঠে না। সত্যি কথা বলতে সে এখন খুব কান্না করে যখন মনে করে যে হ্যাঁ একটা সময় আমার জন্য এত কিছু করেছিল। তো যখন স্কুল জীবনে ছিলাম তখন প্রায় কিন্তু দিদার কাছে চলে যেতাম, আর দিদার কাছে যে হাত খরচার টাকাটা থাকতো সেটা কিন্তু দিদা আমাকে নির্দ্বিধায় তুলে দিত আমার হাতে।
মানে
এছাড়া আমাকে পাল পরবে জামা কাপড় দেওয়া, আমি যখনই টাকা চেয়েছি আমার হাতে দেওয়া, স্কুলে লাঞ্চের টাইমে খেতে গেছি সেখানে ভাত রেডি করে দেওয়া, এই সমস্ত আমার সব কিছুই মনে আছে।
আমি।
দু একদিনের মধ্যেই আমি যাবো আমার দিদার সাথে দেখা করতে, আর অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে সেটা শেয়ার করব। আমরা সত্যি অনেক স্বার্থপর, যারা আমাদেরকে ভালোবাসে তাদের দিকে দেখি না, যাদেরকে আমরা ভালোবাসি তাদের পিছনেই ছুটে বেড়াই। যাই হোক, গল্প করতে করতে তো গোড়ার দিকের হেয়ারগুলো সমস্ত কমপ্লিট, এবার পিছন দিকের
ডগাটা দিয়ে দেবো ভালো করে। দেন আমি মামামকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম, মানে স্নান টান করিয়ে দিয়েছিলাম একদম। তারপর লাঞ্চ করাতে বসেছি। মা এখানে ওর ভাতটা রেডি করে দিয়েছিল। মামাম আমাদের জন্য যে মুগ ডালটা হয়েছে মাছের মাথা দিয়ে সেটাই খাচ্ছে, আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছিল মা। সকালে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছিলো, 9:30। তার উপর মামামের সকালের ব্রেকফাস্টটা খেতে খেতে 10:30 বেজে গেছিলো। এই জন্য মামাম কিন্তু আর মাঝে ভাত খায়নি, একবারে দুপুরে লাঞ্চ করছে। আর আজকে লাঞ্চ করতে বসে ও ডিমটা নিজের হাতেই খেতে চাইছিল, তাই আমি ওকে একটু ছোট ছোট টুকরো করে দিচ্ছিলাম আর ও নিজেই কোনো খাবার খেতে বসি ও কিন্তু একবার হলেও আমাকে জিজ্ঞেস করবে আপনি খাবেন, বা সামনে এরকম বাড়িয়ে দেয়।
খাচ্ছে।
মাত্র যেটা ও দিতে চায় না সেটা হচ্ছে কোনো চকলেট বা ললিপপ থাকলে ওর হাতে, তাছাড়া যে কোনো খাবার থাকলে যদি চাই সেটা বাড়িয়ে দেয় কিন্তু। তারপর ওই 2টো 2:30টার দিকে বা 2:45 বাজছিল মনে হয়, তখন মামামকে একটা পোমোগ্রানেট জুস করে দিলাম। যেহেতু সকালে দেরি করে ঘুম থেকে উঠেছে ম্যাডাম, সেজন্য কিন্তু দুপুরের ঘুমটা লেট হচ্ছে আসতে। এরপর জুসটা খাইয়ে ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব।
এটা পমগ্রানেট রক্ত, বেদেনার রক্ত।
জানো বেদেনার রসটা খেতে খেতে আমাকে কি জিজ্ঞেস করছে, বলছে মামাম এটা রক্ত? আমি বলছি হ্যাঁ এটা পোমোগ্রানেট রক্ত, বেদেনার রক্ত। এই বেদেনার রক্তটা খেলে তোমারও শরীরে রক্ত হবে। মামাম না এই বেশ কিছুদিন হলো একদম খেতে চাইছে না। আর আমাদের এই দোতলা সিঁড়িতে উঠতে উঠতে কিছুটা এসেই বলছে মামাম আর পারছি না, আমাকে কোলে নিন। আবার আমিও লক্ষ্য করেছি যে ও এই দোতলায় উঠতে গিয়ে কেমন যেন বাচ্চা ছেলের মতো হামাগুড়ি দিয়ে উঠছে। তো শরীরটা অনেকটাই দুর্বল ভেতর থেকে, সেজন্য এরকম হচ্ছে। এই বিকেল 4টে বেজে গেছিলো যখন ও ঘুমালো।
কিছু
কিছুতেই ঘুমাতে চায় না। ধিৎকারে লাইটটা বন্ধ করে দিয়েছিলাম, আর যে লাইট বন্ধ করি অমনি শুরু হয় মাম্মাম লাইট জ্বালান, আমার ভয় লাগছে। তারপর অনেক কাণ্ডের পর শেষমেশ এই যে ঘুমিয়েছে। তো গাইস সন্ধে হয়ে গেছিলো আর মামামেরও ওঠার টাইম হয়ে গেছিলো, তো আমি ঝটপট বিছানা থেকে উঠে মামামের খাবারটা বানাতে গেছিলাম। আজকে মামামের জন্য ওটস বানাচ্ছি। প্রথমে একটু বাটার নিয়ে সেখানে ওটসটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। গোল্ডেন ফ্রাই হয়ে এলে সেখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তারপর জলটা ওটসের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নেব এবং এটাকে সিদ্ধ হতে দেবো। এখানে দেখো মা কিন্তু খেজুর আর কাঠবাদাম ভিজিয়ে রেখেছিল, তো সেটাও কিন্তু আমি ওটসের সাথে ইউজ করব। আর ইউজ করব মিষ্টির জন্য মিশ্রি পরিমাণ মতো। মিশ্রিটা দেওয়ার পর আমি খেজুরটার আমন্ডটা অ্যাড করেছিলাম, তো তারপর এটাকে ভালো করে মানে নেড়ে নিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। আর হয়েই এসেছে, আর সেই সময় দেখছি মাম্মাম ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসেছে। আর মিছরির কৌটোটা যেহেতু আমার সামনেই নামানো ছিল, সেটাকে এরকমভাবে তুলে আমাকে দেখাচ্ছে যে মাম্মাম একটা দিন খাবো। থেকে উঠেছে, মুখটা দেখো ওর কেমন হয়ে আছে। আর আমি ওকে জিজ্ঞেস করছি কি এটা, আস্তে করে বলছে মিছরি, কি করবেন, মুখে ইশারা করে দেখাচ্ছে যে খাবো। বললাম ঠিক আছে তাহলে আমাকে একটা হামি ফ্লাইং কিস দিন, এমনি হামি নেবো না। একটু দূরে সরে গিয়ে আবার একটা ফ্লাইং কিস দিল। আবার ওকে বললাম যে হ্যাপি ফেস দেখান তবেই দেবো, তারপর একটু হেসে দিল।
যান, গেট আউট।
মামামের জন্য ওটসটা কিন্তু একদম রেডি, আর আমি কাউ মিল্কটা অ্যাড করতে ভুলে গেছি। একদম রেডি হওয়ার পর যখন মামামকে খাওয়াচ্ছি, মানে খাওয়াতে স্টার্ট করে দিয়েছি, তখন আমার মনে পড়ছে।
দদন কি করছে?
নামাজ।
কি করছে?
নামাজ।
নামাজ পড়ছে।
নামাজ পড়ছে।
আপনি পড়বেন না নামাজ? মাম খাবেন আগে? মামও খাবেন না? চিনচিন পচা হয়ে যাচ্ছে নাকি? ঢুসুম করে এইরকম করে মার দেবো পচা হলে, এইরকম করে মার দেবো, এইরকম করে পচা হয়ে গেলে মার দেবো। আড়ি নিয়ে নেবো, আড়ি আড়ি তো কথা বলবেন না তো মামার সাথে? সত্যি সত্যি আড়ি? ভাব। ইয়ে আমার সোনা পাখি।
এটা দিয়ে যাই, এটা দিয়ে, এটা দিয়ে সবটা নিলাম।
ঠিক আছে, বলুন এখন আমি মাম খাচ্ছি,
এটা আমি মাম খাচ্ছি, দিয়ে
দেখা হবে একটু পরে।
দাদা একটু একটু পরে। বাই।
কার্টুন অন করে মামামকে খাইয়ে দিলাম। আর এই যে এঁটো বাটিটা আমি বেসিনে এনে রেখে দিলাম। এটা আমি বেসিনে রেখেই কেটে পড়বো, মানে এঁটোটা, কারণ এত ঠান্ডা জল হাতটা ধুয়েই বুঝতে পারলাম এটা ধোয়ার ক্ষমতা এখন নেই। এবার দেখো মামামকে এখানে একটা সোনার টিপ পরিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু ওদিকে আমার মাটাকে দেখি যে সে তো মেশিনে কাজ করেই যাচ্ছে, সংসারের কাজ বাজ সেরে যেটুকু রেস্টের টাইম, এই টাইমটায় মায়ের একমাত্র সঙ্গী হচ্ছে ওই সেলাই মেশিনটা।
দিয়ে সাইকেল
হ্যাঁ কি বলছো ভালো করে বলো। চিনচিনকে সাইকেল চালানো শেখাবো তোমার সাইকেলটা দিয়ে?
হরেন বাজবে।
হরেন বাজাবে দিয়ে। আর তোমার টেন্ট হাউসটা? হ্যাঁ টেন্ট হাউসটা কি ভালো করে স্পষ্ট করে কথা বলতে বলছি। টেন্ট হাউসে ঢুকবে? টেন্ট হাউসটা চিনচিনকে দেবে?
হ্যাঁ
নিয়ে চলে যাবো তাহলে, আমরা যেদিন বাড়ি যাবো নিয়ে যাবো তো? পাক্কা কথা দাও, পাক্কা দেবে তো চিনচিনকে? আর তোমার জুতোগুলো একবার চিনচিন পরলে কাঁদছো কেন? নিয়ে নিচ্ছ কেন ওর কাছ থেকে? হুম কেন বলো? ও বলছে, ও আমাকে কি বলছে দেখো মা, বলছে চিনচিনকে আমার সাইকেলটা চালানো শিখিয়ে দেবে। তাই আমি বলছি কী করবে চালিয়ে? বলছে হর্ন বাজাবে, হর্ন বাজাবে চালিয়ে।
মা যেহেতু কাজে বসেছে তাই আমাকে বললো যে তুই ইনায়ের জন্য তাহলে ডিনারটা বানিয়ে নে, এই সময় ও খেলছে। আমিও তাড়াতাড়ি এখানে চলে এলাম আর ঝটপট একটু চাল ডাল আলু নিয়ে প্রেসারে চাপিয়ে দিলাম। যেহেতু দুপুরেই ও ডিম সিদ্ধ খেয়েছে তাই রাতে কিন্তু ওকে ডিম দেবো না, আর রাতে এমনিতেই ওকে আমি ডিম দিই না। দেখো না মাত্র কয়েকদিনই হয়তো ওকে আমি রাতে ডিম খাইয়েছি। এরকম ঠান্ডায় বেবিদেরকে রাতে ভাত না খাওয়ানোটাই উচিত, বাট আমার বেবি ভাতেই বেশি সন্তুষ্ট হয়, সেই জন্য ভাতই দিই। আর ভাতের সাথে কিন্তু ডিমটা এই ঠান্ডায় না দেওয়াটাই বেটার। আমার বেবির যেহেতু ঘন ঘন সর্দিটা লেগে যায়, সেই জন্য ভয়ই আর কি রাতে ডিমটা কম দিই। তাছাড়া আমি এমনিও শুনেছি, ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি যে রাত্রের দিকে যেহেতু মানে বাচ্চারা কোনো রকম অ্যাক্টিভিটিতে যুক্ত থাকে না, তাই ডিমটা হজম করতেও কিন্তু সমস্যা হতে পারে। মামাম যেহেতু অনেকটা রোগা হয়ে গেছে আর দিনের পর দিন রোগাই হয়ে যাচ্ছে, মাথায় যত লম্বা হচ্ছে শরীর তত রোগা হয়ে যাচ্ছে। আর সবাই কিন্তু আমাকে কথা শোনাতেও ছাড়ছে না। শুনতে হচ্ছে জানো যে এত যত্ন করে এত রকমের খাবার খাইয়ে কী লাভ, সেই তো বাচ্চার এই দশা। যাই হোক, সবার সব দিকটা সমান হয় না, হয়তো ওর বডির গঠনটাই ওরকম, বাট ওর ওয়েট গেনের দিকে আমাকে এবার নজর রাখতে হবে, আমি যেটুকু বুঝলাম। তোমরা আমার পাশে থেকো, ব্যাস। আমি যেরকমভাবে ওর টেক কেয়ার করছি আরও ভালো করে টেক কেয়ার করতে হবে, এটুকুই বুঝলাম।
হাই ফাই, কি বলছিলে তুমি এতক্ষণ? চিনিকে মারছো, চিনিকে মারছো, একবার জিজ্ঞেস করো আমাকে।
মামামকে ডিনার করিয়ে দিয়েছি আর পুচকি বুনিটাও ডিনার করে চলে।
মামাম
কান্না করছিল ঘুমাবে বলে, মানে লাইট ফাইট বন্ধ করো, বিছানা করো, ওকে ব্রেস্ট ফিড করো। এই ছোট্ট বুনিটা নিচে থেকে ছুটে ওপরে এসে আমাকে বলছে, চিনিকে মারছো, চিনিকে মারছো, তোমাকে মার দেবো।
আর তারপর।
পর কিছুক্ষণ খ্যাপামো করার পর এই যে ওখানে রাগ করে বসে পড়লো, আর চিনচিন ওকে ডাকছে যে এসো এসো, রাগ করো না। তারপর আবার যে কাছে আসছে বলছে যাবো তোকেও মারবো। দেখো এইভাবে ওর বন্ধুকে আবার মারতেও আসছে। দুজন মিলে কখন ভালো থাকছে কখন মারপিট করছে কিচ্ছু বোঝা যাচ্ছে না।
দিয়ে আমার মারলো।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, অনেকটা লং হয়ে গেল যদিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এটুকুই চাওয়া, যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।